सूखी लगती हो ना, थोड़ा सूखी लगती। आपने कभी किया पहना नहीं है, इसीलिए एक दो बार पहनोगे आदत पड़ जाएगी।
साइज करेक्ट पहन।
पता है पता है वियर्ड लग रही है एक्चुअली मैम, ऐसे देखो मत।
वियर्ड नहीं लग रही, वो साइज की वजह से ऐसा लग रहा है। बहुत बहुत ढीला पहना है ना।
नहीं, मैंने कभी ऐसे दे, देखा नहीं ना तो। अच्छी
এশিয়া কাপের ফাইনালের আগে নতুন প্র্যাকটিস কিটে অনুশীলনে harmanpreetkaur স্মৃতি মান্ধানারা। ড্রেসিং রুম থেকে নতুন কিট গায়ে চাপিয়ে ব্যাটিংয়ে যাচ্ছিলেন স্মৃতি, কিন্তু কমফোর্টেবল মনে হচ্ছিল না তাকে। তাই তো ক্যাপ্টেন হারমান বলে বসলেন, সাইজ একেবারে ঠিকঠাক। জবাবে স্মৃতি বললেন, জানি জানি আমাকে দেখতে একেবারে বাজে লাগতেছে, আমারে কেউ দেখো না। ট্রেনার আকাঙ্ক্ষা বলে উঠল, না ঠিকঠাক লাগছে, নতুন পড়েছে তো দুই থেকে তিন দিন গেলে ঠিক হয়ে যাবে। এরপরও স্মৃতি যেন তার মনকে বোঝাতে পারছিলেন না, বললেন, বাতাস যাচ্ছে, আমাকে শুকনা লাগতেছে তাই না?
सूखी लगती हो ना, थोड़ा सूखी लगती। आपने कभी किया पहना नहीं है, इसीलिए एक दो बार पहनोगे आदत पड़ जाएगी।
এরপরও ডাম্বুলার সেন্টার উইকেটের পাশে গেলেন ব্যাটিং অনুশীলন করতে। লক্ষ্য একটাই, খেলতে হবে বড় শটস। স্বাগতিক শ্রীলঙ্কাকে রুখতে হলে বড় শটের কোনো বিকল্প নেই। নারীদের ক্রিকেটে স্মৃতি মান্ধানা অনেক বড় একটা নাম। টি টোয়েন্টি বলেন কিংবা ওয়ানডে, বিশ্বের টপ ব্যাটারদের একজন। এশিয়া কাপেও আছেন দুর্দান্ত ফর্মে। তাই তো ফাইনালে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে স্মৃতির ব্যাটের দিকেই তাকিয়ে থাকবে টিম ইন্ডিয়া। তাই তো অনুশীলনে বাড়তি মনোযোগ তার।
I mean एक बात और भी होती है, आपको जो स्ट्राइक then Hindi language उसके लिए भी होगा, हिंदी भी कल। वर्ल्ड फीड। वर्ल्ड फीड आपका वो है जो।
বড় বড় শটস খেলার পাশাপাশি কাট শটেও নিজেকে কিছুক্ষণ সানিয়ে নিলেন। আঠাশ বছরের স্মৃতি দিন যত গড়িয়েছে ততই নিজেকে সেরাদের কাতারে নিয়ে গেছেন, বনে গেছেন নারীদের আইপিএলে সর্বোচ্চ পারিশ্রমিকের মালিক। এবার তো দলকে চ্যাম্পিয়নও করেছেন। লাল বল কিংবা সাদা বল, স্মৃতি মাঠে নামা মানেই যেন হাসবে তার ব্যাট। সবসময় হাসি খুশি থাকা স্মৃতি পারফর্ম করে সবসময়ই টিম ইন্ডিয়াকে জয়ের আনন্দে ভাসান। ষাট টেস্টে তার ব্যাটিং গড়টা প্রায় আটান্ন, পঁয়তাল্লিশ গড়ে ওয়ানডেতে করেছেন প্রায় ছত্রিশশো রান, টি টোয়েন্টিতেও প্রায় পঁয়ত্রিশশোর কাছাকাছি রান করেছেন। টেস্টে দুই সেঞ্চুরির সাথে হাঁকিয়েছেন তিনটা ফিফটি, ওয়ানডেতে সাত সেঞ্চুরির বিপরীতে ফিফটি সাতাশটা, টি টোয়েন্টিতে এখনও সেঞ্চুরির দেখা না পেলেও হাঁকিয়েছেন পঁচিশটা ফিফটি। এগারো বছরের ক্রিকেট ক্যারিয়ারে স্মৃতি জিতেছেন অনেক শিরোপাই। এবার সামনে আরও একটা শিরোপা জেতার পালা। কেননা নারীদের এশিয়া কাপে এর আগের আট আসরের সাতবারই চ্যাম্পিয়ন ভারত। তাই তো এশিয়া কাপের শিরোপাটা ওদের বাপদাদার সম্পত্তি বলা যায়। রবিবার আরও একবার ডাম্বুলার পঁচিশ থেকে তিরিশ হাজার দর্শকের সামনে শিরোপা উঁচিয়ে ধরুক স্মৃতি মান্ধানা হারমানরা। শ্রীলঙ্কার ডাম্বুলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে মুকাদ্দেস হোসেন, DAILY CRICKET.